কে রে? টুকি। কে রে? আমি ইরফান। আমি ঘুম থেকে উঠলাম, তাই না? বলো টুকি, টুকি, টুস, টুস। ইরফান, বলো ইরফান, আমি ইরফান, নাইমান। কে তুমি? বাবা, কে এটা? কে এটা? কে? কে? আইমান সাদেক? এটা কি আইমান সাদেক? ঘুম থেকে উঠছেন তুমি? টুকি দাও তো আব্বু, টুকি দাও তো। ইস, লাগতেছে আমুল, আমুল লাগে বাবা। চুল ধরে টানে, দুষ্টু। বু, বুস। বা। মিয়াও। মিয়াও।
ঘুম থেকে উঠে আমার ছেলে ফিডু খাচ্ছে, আম্মুর সঙ্গে একটু খেলা করছে। খেলা করতে করতে খিদেও লেগে গিয়েছে। পেটে কিচ্ছু নাই, পেটে তো কিচ্ছু নাই রে, পেটে কিচ্ছু নাই, কিচ্ছু নাই রে, কিচ্ছু নাই। ঢাকে থো, ঢাকে থো। আলো করে না, বাই করে না বাবা, বাহির করতে হয় না, বাইর কর না। ম্যাও, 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 ম্যাও। ম্যাও, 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 ম্যাও। ম্যাও ম্যাও করতে বলতিছে। তা আমার ছেলে ঘুম থেকে উঠলো, আমার সঙ্গে একটু খেলা করলো, এখন ফিডু খাচ্ছে, টিভিতে কার্টুন দেখতেছে। আমরা নতুন মশারি লাগাইছি, কেমন হয়েছে? আগেরটা ছিল হলুদ কালার, এখনকারটা বেগুনি, তাই না ইরফান? লাফ দিয়ে বাবার কাছে চলে গেলে তুমি। কি করতেছো তোমরা? ডান্স করতেছো? আইমান আব্বু, বাবা ছেলে ডান্স করতেছো? ইরফানকে কাপড় পরে দিতে হবে। প্রচুর ঠান্ডা, ওই কিন্তু নিয়ে যাওয়া যাবে না।
তুমি আমার কাপড়টা ফেলে দিয়েছো কেন দুষ্টু? আইমানের আব্বু এখানে ভাত খাচ্ছে। তো কালকে রান্না করছিলাম ডিম আলুর ডাল, ভাতও বেশি করে রান্না করছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা পানি বলা যায় না, তো সেই খাবারগুলো নিয়ে এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো তরকারি জাল দিলাম, ভাতগুলো ওভেনে গরম করে খাচ্ছি আমরা। ছেলের জন্য খিচুড়ি রান্না করব। এই দুষ্টু ছেলে, হ্যাঁ কি করছো? খুলে ফেলছো কেন? কি হয়েছে তোমার? আসো। বাবা নিয়ে যায়নি? আব্বু নিয়ে যায় নাই, ওই জন্য ঠান্ডা যে বাবা, যাওয়া যাবে না। তো ছেলেকে নিয়ে যায়নি, ওই জন্য কান্না করতেছে। দরজা এখানে দাঁড়া হয়ে আছে। বাবা নিয়ে যেতে পারবে না বাবা, তোমার ঠান্ডা না? ও তোমার যে ঠান্ডা শোনা। দেখো কত ঠান্ডা, তুমি যে গুড বয়, দেখছো? বলো তো, সালাম দাও। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে প্রচুর ঠান্ডা, আমরা বাহিরে ঘুরতে আসছি মা ছেলে। তো দেখি অনেক বাতাস, কুয়াশা, ওই জন্য আমার আব্বু আমাকে নিয়ে যায়নি, তাই না? আব্বু দোকানে চলে গিয়েছে, আমাকে নিয়ে যায়নি, বাহিরে ঠান্ডা। কি করো তুমি? কোথায় দাঁড়া হয়েছে? চলো আমরা ভিতরে যাব, এখানে থাকা যাবে না। আমার ছেলে এখন ঝাড়ু দিয়ে দিচ্ছে, তাই না? তা আমাকে কত সাহায্য করে। আজকে রান্না করব নিহারি। এখানে গরুর পা বের করে রাখলাম, তো ভিজতে সময় লাগবে। নিহারি রান্না করব আর চালের রুটি বানাবো। এখন ভাত খাবো। যেখানে ভাত নিয়েছি, গরম করেছি। এই যে ডিম আলুর ডাল, এটা দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করবো। আর দুপুরে তো নিহারি আর রুটি বানাবো। আসলে ঠান্ডার সময় এগুলো খেতে ভালো লাগে। মা ছেলে খাবো, সেজন্য এখানে দুইটা ডিম নিলাম। আমার ছেলে কি করতেছে? ঝাড়ু নিয়ে খেলা করতেছে। আসো, ভাত খাবে না ইরফান? আসো, ওঠো ওঠো বাবা। এই যে দেখো, ঝাড়ু সরাও। এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, কে খাবে? তুমি খাবে না? বিসমিল্লাহ।
নাও। এখন আমরা মা ছেলে ভাত খাবো। ছেলের জন্য খিচুড়ি রান্না করলাম, ছেলে আমার সঙ্গে ভাত খায়নি। এখন এই যে বাথরুম করছে, ধুয়ে দেবো, পানি গরম করতেছি। আর তুমি কি করতেছো? হ্যাঁ, রেখে দাও, এটা নষ্ট হয়ে যাবে। এই যে কি হলো এটা? হ্যাঁ, রাখো রাখো, ছিঁড়ে যাবে। এই যে ছেলেকে পরিষ্কার করে দিলাম, তো কাপড় চেঞ্জ করে দিয়েছি, সব ভিজিয়ে ফেলেছে। এখন খিচুড়ি খাওয়াচ্ছি, তো প্রচুর খিদা লাগছে, তাই না আব্বু? তোমার অনেক খিদা লাগছে। খুব মজা করে খাচ্ছে। তো আমার ছেলে ঘি না হলে খিচুড়ি খেতে চায় না। এই যে এখানে কতগুলো ঘি দিতে হয়, ঘি দিলে মজা করে খায়। তো এখন কত সুন্দর খাবে, এই খাবারগুলো সম্পূর্ণ শেষ করবে। আমার ছেলে খিচুড়ি খুব পছন্দ করে। না, ডাকতে হয় না, একা একা এসে নিয়ে যাবে। আমি রান্না করতে আসছি, আমার ছেলে দুষ্টুমি করতেছে দেখেন। যেখানে রান্না করব এখন, তো এটা পরিষ্কার করে ধুয়ে নেব। ওকে কার্টুন দেখতে পাঠিয়ে দিলাম, তো আমার কাছে ঘুরঘুর করতেছে। তো এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, পেঁয়াজ কাটবো। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে বড় প্রেশার কুকারে তুলে দিলাম। এখানে দিয়েছি গোটা গরম মশলা, তো সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, আর দিয়েছি লবণ, হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়া জিরের গুঁড়ো। এখন দেবো আদা রসুন বাটা, আর দেবো পেঁয়াজ। এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি। তো আদা রসুন বাটাটা একটু আমার শেষের পথে শেষ হয়ে গিয়েছে, তো ওটি ফ্রিজে আছে, ওটা বের করতে হবে। যেটুকু আছে ওইটুকু দিয়ে হয়ে যাবে। আর দেবো পেঁয়াজ আর 4টা কাঁচামরিচ দিলাম। তো এখন ভালো করে মেখে সেদ্ধ বসিয়ে দেবো। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তো এখন এখানে সিদ্ধ হবে। তো 15 থেকে 16, 17, 18 মানে 20 দেওয়া যায়, যত সেদ্ধ হবে তত ভালো। তো এখানে আমি 20টা সিটি দিয়ে নিব। কি চলো, ছেলের ঘুম ধরছে, তো ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে রুটি বানাবো। আইমানের খালামণি আসছে, আইমান আর আইমানের খালামণি এখন খেলা করবে, তাই না? আজকে
দেখি এটা দিয়ে পিটানো শুরু করছে আজকে।
হ্যাঁ, দেরি করে আসছো তো পিটাবে না?
ওকে তুই পিটাচ্ছে তো ওই হাসতেছে।
আপু খালা ভাগ্নের দুষ্টুমি। মানে আমার কোনো কাজ করতে দিচ্ছে না, বুঝছো? খালি পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। এস লাগবে খালামণিকে, লাগবে না? লাগবে, লাগবে, লাগবে। দাও, দাও।
কেউ বেশি কথা বলবে না।
দাও। এখানে রুটি ভাজা হচ্ছে। তো নিহারিটাও আমার সিদ্ধ হয়ে গেছে, তো এখন তেলে দেবো। এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। তেল দাও তো তামান্না, তেল দাও আর একটু। হ্যাঁ। তো এখানে রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, মানে একটু ব্রাউন করে ভেজে নিয়ে জিরা ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। জিরাটা দিয়ে নিহারি পাগুলা দিয়ে দেবো, তাহলে নিহারি রান্না আমাদের কমপ্লিট। এদিকে রুটি ভাজা হচ্ছে। আর কয়টা আছে?
4-5টা মনে হয়।
এদিকে এতগুলো ভাজা হয়ে গেছে। যেখানে জিরে দিয়ে দিলাম, তো আর একটু ভেজে নিয়ে ঢেলে দেবো। হয়তো ঢেলে দিই তামান্না, মোবাইলটা ধরো। আস্তে। আরে বাবা, নিহারি রান্না হয়ে গেছে, তো এখন শুধু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
এদিকে রুটি বানানো শেষ, এটা শেষ রুটি।
আমরা সবাই খেতে বসেছি। তো আজকে ঘরে মেঝেতে বসেছি, আয়মানও খাচ্ছে। জাইমানের আব্বুর খাবার, আয়মানের আব্বু আসছে, এখন আয়মানের আব্বু খাবে। তামান্না কেমন হয়েছে?
বসে খাওয়া যায়।
আমি খাওয়া শুরু করেও দিয়েছি, শেষের পথে।
একটু সাইড হও।
কোন দিক দিয়ে পার হচ্ছ তুমি? বাবার কাছে যাওয়াই লাগবে।
বুঝবে না।
ওরে মা, বাইরে ঠান্ডা, আজকে প্রচুর ঠান্ডা, রোদ ওঠেনি। খাচ্ছে ও মা, রুটি দিও না, খালি এই এগুলা দাও, এই জিনিসগুলো দাও।
হাত দাও দাও।
দাঁতে ধার দিচ্ছে।
বিসমিল্লা বিসমিল্লা, না
দাও না, খাবে না।
খায় রে,
দিও না তো জোর করে, জোর করে দিও না।
হ্যাঁ জোর করে নয়, ও বোঝাইনি।
দাওটা নষ্ট করে দিলি। ঝাল লাগছে।
আমি ঝালই দেইনি, ঝাল হয়েছে তামান্না, হালকা ঝাল দিছি। কেমন হয়েছে?
ভালো।
কি ওটা খাও, ওটা ভালো তো, এই যে এরকম করো, এই যে ভিতর থেকে কি বের হয়, মজা হয়, মজা, খাও। কি নিয়েছো আব্বু ওটা? কি করছো? প্লেটটা ফাটাইও না, নাও। মজা রুটি। এখানে রুটি আছে, আরো এখানে অর্ধেক নিয়ে আসছিলাম, আরো রুটি আছে।
কাঁচামরিচ কে?
না, শুকনো মরিচও দিয়েছি, চারটা কাঁচামরিচ বাইরে ছিল, চারটাও দিলাম। কেন খারাপ? তুমি প্লেটটা ফাটায় না আব্বু।
ওই দেরি করে ঘুমালে ওই রাত ঘুমাতে হবে।
আমার ছেলে এদিকে কি করতেছে? তো প্লেট থেকে সবগুলো রুটি ফেলে দিচ্ছে, হাতে একটা পাইপ নিয়েছে। এই যে আমার খাওয়া শেষ, তোমার কত দূর? আইমানের আব্বুর খাওয়া চলতেছে এখনো, তাই না?
হুম।
মজা হয়েছে না?
হুম।
খাও, নিবে?
না।
আব্বু তুমি কি খাচ্ছ? প্লেটটা ফাটায়ও না, ঠিক আছে? এই যে, এই যে, এই যে রাখো, প্লেট রাখো, আমাকে দিতে হবে না, রাখো। হ্যাঁ এখানে রাখো।
হুম হুম হুম।
আব্বুকে মারে খালামণিকে দিয়ে আসো। এই যে দুষ্টুমি করতেছে, এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করতেছি। তো আমার খাওয়া শেষ হয়েছে, এখন ছেলেকে ধরবো, ওকে পরিষ্কার করে দিব। তো এখনও ঘুম আসেনি, 3টা বাজে। তো এরপর ওকে ঘুম পাড়াবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে মা ছেলে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন আমরা ঘুম থেকে উঠলাম। তো আমি একটু আগে উঠেছি, আইমানের খাবার রান্না করলাম। তারপরে আইমানের আব্বুর আজকে দাওয়াত আছে, তো ওখানে যাবে, বিয়ের দাওয়াত। আর রাতের বেলা কোনো কিছু খাবো না, সেজন্য সব কিছু ফ্রিজে রেখে দিলাম, তাই না বাবা? তো ছেলের খাবার রান্না করলাম, পানি নিলাম, পানি গরম করলাম। তো ছেলেকে এখন খিচুড়ি খাওয়াবো। তো ছেলে ঘুম থেকে উঠে ছেলেকে পরিষ্কার করে দিয়েছি, প্রসাব করছিল সেগুলো পাল্টে দিলাম। আব্বু, আমার ছেলে এখন কার্টুন দেখতেছে, তো ওই দিক মন গিয়েছে।
আমি ছেলেকে খিচুড়ি খাওয়াবো।
জিনাতকে শপিং মলে নিয়ে যাওয়া হয়।
আইমান
তবে দিব্যা শপিং মলের ভিতর থেকে তখনই বলে, তেরাস আর জিনাত ছাড়া টিমের আর কোনো সদস্য যেন উপরে না আসে।
নাও বাবা, নাও, ধরো আসো। আইমান সাদিক খিচুড়ি খাচ্ছে, আসো নাও, আসো,
কিন্তু তেরাস অন্য সদস্যদেরকে ভিন্ন ভিন্ন রাস্তায় ভিন্ন ভিন্ন ফ্লোরে অবস্থান নিতে বলে। কথা মতো তেরাস জিনাতকে নিয়ে ভিতরে যাওয়ার পর দিব্যা কল করে ফোনটি জিনাতকে দিতে বলে, মানে বাকি রাস্তা জিনাতকে যেতে হবে, তেরাস যেতে পারবে না।
নেও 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 রে বাবা, নাও।
জিনাতের পায়ে যে ডিফেন্স ট্র্যাকার ছিল সেটা খুলে ফেলে দিয়ে যায়।
ছেলে খাচ্ছে না, তো একটু ঠান্ডাও লাগছে।
এছাড়া বাকি রাস্তা ট্র্যাক করা সম্ভব হচ্ছে না।
আজকে গোসলও করাইনি, শুধু পরিষ্কার করে দিয়েছি, তারপরও খাচ্ছে না, এই যে রুচি নাই।
তেরাস তানভীর কাছে জানতে চাচ্ছিল তোমাকে কোথায় না, তবে খুব নীরবে পিছনে নেয়, যেখানে কোনো শব্দ নেই, আইসোলেটেড বিল্ডিং। তানভীর ভালো করে মনে করে জাইলোফোন টেকনোলজি সম্পর্কে জানতে চায় যে এরকম কোনো কোম্পানি আছে।
কি করবে? নাও মাম খাও।
তেরাসের কথা কেন? তানভীর বলে, ও আমাকে যেখানে নিয়ে গিয়েছিল সেখানে আমি কয়েকটি কার্টুন বা সেখানে জিনিসপত্র, মগ সব কিছুর সাথে এই লেখাটি দেখতে পেয়েছিলাম।
কি করতেছ দেখি? হ্যাঁ শি দিছেন?
এতে করে তেরাস ধারণা করে জাইলোফোন টেকনোলজির সাথে দিব্যার কোনো কানেকশন নিশ্চয় আছে।
ইরফান হিসু দিয়েছে, হিসু দিলেন আব্বু?
তাই সাথে সাথে হানি সকল ডিটেলস বের করতে বলে।
ছেলেকে এখন পরিষ্কার করে দেব।
এদিকে দিব্যা জিনাতকে তার
আইমানের আব্বু রেডি হচ্ছে, এখন বিয়ে দাওয়াত দিয়েছে, দাওয়াত খেতে যাবে।
ঠান্ডা।
ঠান্ডার সময় বিয়ে করে মানুষ, তাই না?
বাসি।
বাসি বিয়ে। আইমানের আব্বু দাওয়াত খেয়ে আসলো, কেমন খাইলে?
ভালো।
ভালো। এখন ছেলেকে কাপড় পরাচ্ছে, তো এখন আমরা ঘুমাবো, মানে শুবো।
শুইতে যাবো।
হ্যাঁ আইমান ঘুমাতে দিবে। ওই ঘুম থেকে উঠছে কখন জানো? অনেকক্ষণ ঘুম আসছে। তুমি চলে গেলে তারপর পর ঘুম আসছে।
সমস্যা তো ঘুমতে পারা ঘুম।
এখন তো ঘুমাবে না, তুমি নিয়ে থাকো। আর বাবা ছেলে কি করবে করো। তো দুষ্টুমি অনেকক্ষণ ধরে খেলা করলো, তোর আব্বু অনেকক্ষণ আসছে, তাই না?
হুম।
এখন বাবা ছেলে খেলাধুলা করতেছে। আমার একটু সমস্যা, গ্যাসের ব্যথা উঠছে, ওই জন্য আমি কিছু করতেছি না। আজকে আইমানের আব্বু ছেলের যা যা করা লাগে সব দায়িত্ব পালন করতেছে, তাই না?
যাবো। হুম।
নাও, এখন পায়ে তেল মালিশ হবে। ধরো, তো আমাদের ঘুমানোর আগের রুটিন, ছেলেকে সব কাপড় চেঞ্জ করে দেব, গা পায়ে তেল মালিশ হবে, তাই না? ছেলের ওষুধ আছে, ওষুধ খাবে, তারপর ঘুমাতে যাব।
দাদা
দাও ইয়েটা দাও, ক্যাপ। পায়ে পায়ে বাবা, পায়ে মালিশ হবে, পায়ে মালিশ হবে আব্বু।
কেমন করে
হ্যাঁ সরিষার তেল খাটি, এটা মানে নানি পাঠিয়ে দিয়েছে সরিষার তেল, সরিষা থেকে ভাঙানো।
ধরো, আসো আসো, নিও না, ফেলে দিবে, নেও।
দাও।
তুমি দেখো তো।
তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আইমান আব্বু আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
ইরফান আল্লাহ হাফেজ দাও।
কথা বলতে পারে।
পারে। আব্বু টাটা দাও তো। টাটা।